তোমার মেয়েরে যদি পেতে চাও তাহলে দশ লাখ টাকা লাগবে।
পনেরো বলো, পনেরো।
কেন?
পাঁচ লাখ আমার লাগবে। আরে আমার তো একটা হাত খরচা আছে নাকি?
হে আল্লাহ, এই ঠান্ডার জন্য পনেরো দিন ধরে আমি গোসল দিই না, আজকে সাহস করে গোসল তো বাড়াইলাম। আল্লাহ, গোসলটা যাবাই হোক তুমি কবুল করো। ও মা, পানি এত ঠান্ডা লাগে আল্লাহ, এইটাই বোধহয় আমার শেষ গোসল আল্লাহ। ও রে আল্লাহ। তুই এটা কি করলি শালা?
এই ছেলেরা সব সময় খালি কামই হরে। দাঁড়া, বুদ্ধি পাইছি, তোরা তাহলে মজা করি। কারেন্টের শর্ট খানে বান করমু, দেহি তোরা কি করস। ভাই ভাই ভাই, আমি মজা করলাম ভাই, মজা করলাম ভাই।
ও হুমন্দি মজার জায়গা পাও না, আর এলানি দেরি হলি তো কয়টা দিলাম আমি।
ও বাবা গো, ওরা কি আমাকে মার্ডার করতে এসেছিল?